মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি ইরানের সঙ্গে একটি পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনা করতে চান। এজন্য গত বৃহস্পতিবার ইরানের নেতৃত্বকে একটি চিঠি পাঠিয়েছে। ট্রাম্প আশা করছে ইরান আলোচনায় রাজি হবে। শুক্রবার ফক্স বিজনেস নেটওয়ার্ককে দেয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমি বলেছি আশা করি আপনি আলোচনায় বসবেন, কারণ এটি ইরানের জন্য অনেক ভালো হবে। ট্রাম্প আরও বলেন, অন্য বিকল্প হলো আমাদের কিছু করতে হবে, কারণ আরেকটি পারমাণবিক অস্ত্র তৈরি করতে দিতে পারি না। ট্রাম্পের চিঠিতে মূলত ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উদ্দেশ্যে লেখা। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ ইরানের রাষ্ট্রদূত কাজে জ্বালানির সঙ্গে ইরানের পারমাণবিক কর্মসূচির পরিস্থিতি সমাধানে আন্তর্জাতিক প্রচেষ্টা নিয়ে আলোচনা করেছে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।